দেশ আমি চাই না বন্ধুরা আপনারা কি চান এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা হায় রে হায় বাংলাদেশ হায় রে হায় বাঙালি জাতি একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো যে লোকটার আঙ্গুলি হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল সাতজন বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক তাদের স্ট্যাচুগুলা উপর টাকায় নামায়া পা দিয়া পারে পারে বাংলো থুতু দিল কেউ কিছু বললেন না বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা বীর কারা বীর বিক্রম কারা বীর বীর প্রতীক কারা বন্ধুরা মুক্তিযোদ্ধা কারা আমরা আমরা এই যারা বসে আছেন তারা এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান হায়রে মন্টু ভাই আপনি কত সার্থপ্য আপনি তো গিয়া বাইচা গেছেন আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই আমরা তো বাইচা রয়েছি অপমানিত হয়ে মরবার জন্য